সকাল সকাল চলে আসলাম সী-শেল পার্কে। আর এখন আমি আছি সী-শেল পার্কের ঠিক একদম মেইন গেটের সামনে। আর এটা পড়ছে হচ্ছে পূর্বাচল। আর দুই পাশে গাড়ি পার্কিং করার যথেষ্ট জায়গা আছে। এখন মেইন গেট দিয়ে ঢুকতেছি। আর মেইন গেট দিয়ে ঢোকার পরে পরিবেশটা এরকম। আর বাম পাশে হচ্ছে বাইক রাখার জায়গা আছে, যারা বাইক নিয়ে আসবেন তারা বাইক রাখতে পারবেন। আর মাইক্রো বা অন্য গাড়ি আনলেও গেটের বাইরে রাখতে হবে। আর ঢোকার পরেই সত্যি একদম মনটা ফ্রেশ হয়ে গেলো সকাল সকাল, কারণ এত ফুল, কি বলবো, মানে সী-শেল পার্কের যে গেটটা মনে হচ্ছে যে ফুল দিয়ে বরণ করে নিচ্ছে, মানে এত রকমের ফুল। দেখেন চারপাশে শুধু ফুল আর ফুল আর ফুল, মানে কি বলবো, সত্যি অসাধারণ। মানে দেখে একদম মন ছুঁয়ে গেল, মানে চোখ একদম জুড়ে গেল, কি বলবো। আর সবাই এইখানে ভিড় করতেছে, এইখানে ছবি তুলতেছে, কারণ মেন গেটটা একদম এতটাই সুন্দর করছে যে মানুষ গেটে আসেই মন হারিয়ে ফেলবে। মানে ভিতরে ভিতরে কি আছে না আছে ওটা ইম্পর্টেন্ট না, মানে ঢুকতেই মানে আপনাকে মন কেড়ে নেবে, সোজা কথা। মানে এত ফুল আর এত সুন্দর পরিবেশটা করছে, আর ঢুকতেই এরকম। তারপর বড় করে তাদের লোগো করা আছে, এরকম একটা সুন্দর একটা পরিবেশ এবং বড় করে দূর থেকেই লোগোটা দেখা যায়, সত্যি অসাধারণ।